শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি, কারণ রাইয়ের স্কুল আছে, তাই জন্য সেই জন্য সকাল সকাল সবকিছু কাজকর্ম। তবে আজকে একটু একটু ঠান্ডা লাগছে, তাই সকাল সকাল গায়ে শালও দিয়েছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কি কি হতে চলেছে। চলো শুরু করি।
আর ঘুম থেকে উঠে এখন আমি চলে এসেছি আমার নিত্য নৈমিত্তিক কাজগুলো সেরে নিতে। প্রথমে পাখিকে ঘুম থেকে তুলবো। আর এত সকাল সকাল তো সাড়ে সাতটা বাজে, দেখি পাখিরা উঠেছে কিনা। না উঠে পড়েছে। জানো তো আটটা বাজলে ওরা ডাকতে শুরু করে দেয়, কিন্তু সাড়ে সাতটা বাজে বলে এখনও ডাকা শুরু করেনি। এখন ওদেরকে খেতে দেওয়াটা হচ্ছে প্রধান কাজ। আর তার আগে খেতে দেওয়ার আগে যে কাজটা আমি করি সেটা হচ্ছে তোমার ওদের জায়গাটা একটু পরিষ্কার করে নিই। আর এই যে এদিকে দেখো গোপাল ঘুমোচ্ছে এখনও, গোপালকে পরে তুলবো, মানে আগে পাখিদের খেতে দেবো তারপর গোপালকে তুলবো। দাঁড়াও আলোটা আগে একটু জ্বেলে দিই, গোপাল একটু রেডি হোক ঘুম থেকে উঠবার জন্য, যে মা এসে গেছে এবারে উঠতে হবে ঘুম থেকে, মনে মনে একটা প্রস্তুতি নিতে শুরু করবে। আর ওদিকে রাই তো এখন ঘুমিয়ে যাচ্ছে না। আর কালকে দেখো ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করেছি, আসনগুলো চেঞ্জ করে দিয়েছি, দিয়ে একটু ঠাকুরকে পরিষ্কার করে বসিয়েছি। অনেক দিন হয়ে গেল চেঞ্জ করা হয় না জায়গার আসনগুলো, কাল একটু সময় পেয়েছিলাম তাই করে নিয়েছি। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পাখিরা কিন্তু ওয়েট করে বসে আছে কখন খেতে দেবো। আর এখন এই যে দেখো ওদের জলের জায়গাটা, খাবারের জায়গাটা বার করে নেবো, নিয়ে এগুলোকে মুছবো। আর নিচে দেখো, নিচেও একটা সাদা রঙের যে জায়গাটার মধ্যে সব দেখো ধানের টুকরো, খাবারের দানা সেগুলো পড়ে আছে, এই জায়গাটা বার করা যায়। তো এইটা বার করে নিয়ে এটাও পরিষ্কার করতে হয়। রোজ আমি একটু করে পরিষ্কার করে নিই, তাহলে আর বেশি জমে না। এই যে দেখো কত, এগুলো ভেবো না যে খাবার পড়ে আছে, ওরা খাবারগুলো খেয়ে নেয়, দানাগুলো বার করে আর খোলাগুলোকে ফেলে, আর এগুলো পড়ে থাকে এখানে। তো এগুলো রোজ পরিষ্কার করে দিতে হয়। তো চলো পরিষ্কার করে নিই।
এই যে এখন সব পরিষ্কার করে খাবার নিয়ে চলে এসেছি। খাবারটা দিই। এই যা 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 হলদি, ওদিকে যাও সোনা, ওদিকে যাও। এই যে দিয়ে দিলাম। এবার ওদের পিকনিক শুরু হবে। ও খুব শান্ত জানো তো, সবার শেষে সবার খাওয়া হয়ে গেলে তারপর নামে। আর এইগুলো খুব বদমাইশ।
এত হাওয়া দিচ্ছে আজকে, রাইকে এখন পাঠাবো না ভাবছি স্কুলে। আর ঠাম্মা এখন এদিকে সব পরিষ্কার করে যাচ্ছে গাছপালা। খুব হাওয়া দিচ্ছে সকাল থেকে আজকে, ঠান্ডা হাওয়া। এই হাওয়ায় গেলেই স্কুলে ও আবার হাঁচি কাশি শুরু হয়ে যাবে, এমনিতেই ও হাঁচি কাশির রোগী।
এখানে একটা গাছ লাগাতে হবে।
হ্যাঁ, বেল গাছটা কোথায় গেল? সে আমাদের আছে, ও গরম পড়লে মনে হয় ফুল আসবে।
এই যে এখানে, এই যে।
হাট থেকে কোনো গাছ আনবো না, গাছ থাকে না
আরে
কাছে পিঠে কোথাও গাছ পাওয়া যায় না। গাছের চারা, চারা দরকার, তবে হবে।
ও এমন করে দেবে চারা না কি তুই বুঝতেই পারবে না।
না, ওই জন্য তো বলছি হাটের জিনিস ভালো না, এমনি কিনতে হবে।
হ্যাঁ, শেকড় মেকড় বার করে দেয়।
হ্যাঁ,
তুলসীটা মোটা হয়ে
বাইরে বেরিয়ে গেছে একদম। এই তুলসীর পাতাগুলো ঝরে গেছে।
হয়তো ফাগুন মাসে ঝরে যায়।
হুম, আবার উঠবে, নতুন পাতা গজাবে। এই উঠলেন ঘুম থেকে মহারানী ভিক্টোরিয়া।
আয় আয়, ও তো ও তো আয় না, আতো আতো,
আজকে স্কুল ছুটি বলে নটা বাজিয়ে দিল উঠতে উঠতে।
চল চলো চলো, টাটা। চা নিয়ে আসি, চা নিয়ে আসি।
এই ঠাম্মা চা আনতে গেছে। বাবা কিভাবে দেখছে দেখো। এই দুষ্টু, গুড মর্নিং। তুমি ঘুম থেকে উঠে পড়েছ?
না,
ঘুম থেকে ওঠোনি? তাহলে একটু শুয়ে পড়ো আবার গিয়ে ওদিকটায়। আর একটু ঘুমু করবে? আচ্ছা, তুমি স্কুল যাবে? কেন
আমি স্কুল যাবো না, স্কুল ছুটি।
আজ স্কুল ছুটি? আন্টি বলেছে কাল।
এটা আমার আমার একটু বল দিয়েছে, বল দিয়েছে আমার
হ্যাঁ, বন্ধুকে বল দিয়েছো?
ঠিক ছিল।
আচ্ছা, বেলুন নিয়ে খেলা করেছো বন্ধুর সাথে কাল?
আমার ম্যাম আমার বড় আমার আমার বড় ফটো দিয়েছে,
বেলুন ফাটিয়ে দিচ্ছে কে? ক্রোকোডাইল
আমার ককটাই বাবা করে দিয়েছে।
পায়ে ওখানে কামড়ে দিয়েছে ক্রোকোডাইল। বাবা, ষাট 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 ষাট,
আমাদের ককটাই লিখেছি।
ক্রোকোডাইল কামড়ে দিয়েছে, কি অবস্থা।
এখন দেখছো তো রাই ঘুম থেকে উঠে পড়েছে, দুষ্টুমিও শুরু করে দিয়েছে ঠাকুমার সাথে। আর আজকে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে ওকে আর স্কুলে পাঠাচ্ছি না, জানো তো। মানে আমি তো সকাল সকাল উঠে পড়লাম যার জন্য, তবে দেখছিলাম সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু এতটা ঠান্ডা বুঝতে পারিনি। এখন দেখছি বেশ ভালোই ঠান্ডা, তাই ভাবছি একে আজকে ওকে আর স্কুলে পাঠাচ্ছি না, জানো তো, ঠান্ডা লাগিয়ে আসবে আবার এই ঠান্ডা হাওয়ার মধ্যে গেলে। আর এদিকে এমনিতেই ওর ঠাম্মাও বললো আজকে ছুটি নেবে, যাবে না অফিসে, তো দুজনে মিলে দুষ্টুমি করতেই পারবে আজকে, সেই জন্য ও যাচ্ছে না। তো চলো আমি এখন জলখাবারটা করে নিই, ওদিকে পুজো টুজো তো সবই হয়ে গেছে, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মামা তুমি কি করছো?
হ্যাঁ, আমি গল্প করছি।
কি করছো?
এই দাদু বলতে হয়েছে।
হ্যাঁ, এটা দাদু?
দাদু
হ্যাঁ, এটা তো টিভির মানে সিনেমা করে, ওই যে
এটা লিখেছে।
লেগেছে।
হ্যাঁ
ও হ্যাঁ ঠিক, আসল কথা এখানে এই ছবিটা দেখে ওই গানটা শোনে তো ওর মনে হয়েছে ওটা লেগেছে। তুমি রং করো, তুমি ওয়ান টু লিখে দাও তো খাতার মধ্যে। আন্টি ওয়ান টু লিখে দাও।
হ্যাঁ, দাদু তুই লিখেছি আমি বাঁচা
কি করবে?
আমি
ও আচ্ছা করো, রং করো।
এটা
হচ্ছে না কেন রং? যা যা যা।
আর এই যে আমি এখন জলখাবারের জন্য পাউরুটি সেঁকতে বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু না, পাউরুটি হবে আর অমলেট হবে। এই যে অমলেটের জন্য পেঁয়াজও কেটে রেখেছি।
এখন ঠাম্মা নাতনিতে জলখাবার খেতে বসেছে। পাউরুটি আর ঠাম্মার অমলেটের ওপরে পাউরুটিটা সরাও, অমলেটটা দেখা যাচ্ছে না।
আমি খাচ্ছি,
অমলেট আর ও ডিম। আর তুই কি খাচ্ছিস রাই?
ডিম খাচ্ছি।
ও দেবে?
দেবো না, না দেবে
বল ঠাম্মা দেবে।
হুম, তুই দিবি না?
না।
হ্যাঁ,
হ্যাঁ আমি তো কাজ।
আস্তে আস্তে খাও মা, খাও একটু খাও, জল খাও।
খাও, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও।
হ্যাঁ নে, এটা নিয়ে যা।
আচ্ছা এই যে ডিমের ভাগ হয়ে গেছে।
আর এদিকে রায়ের বাবারও খুব খিদে পেয়ে গেছে, এই জন্য খাওয়া স্টার্ট করে দিয়েছে আমাদের পাউরুটি আর ডিম। তো চলো খেয়ে নিই।
জলখাবারের পাটও সব মিটে গেছে। এবারে চলো দুপুরবেলার রান্নার জোরে যাবো। তবে হ্যাঁ কি বলতো, কালকে দিদি মোটামুটি রান্না রাত্রিবেলা করে দিয়ে গেছে। আজকে দিদি শাশুড়ি মাকে ছুটি দেবে হসপিটাল থেকে, অসুস্থ ছিলেন তোমাদের বলেছিলাম, সেই জন্য কাল রাত্রিরে দিদি একটু মাংস ভাত করে দিয়ে গেছিলো, সেটাই আজকে সকালে আমরা দুপুরবেলায় খাবো। তো ওইগুলো একটুখানি গরম করে নিতে হবে, আর সোনাইয়ের জন্য একটু মাছের ঝোল আর ভাত করবো। আমাদের ভাতটা করা আছে, রায়ের ভাতটা খালি হবে। তো চলো এখন দুপুরের কাজগুলো সেরে নিই, আর তোমরাও দেখো রাই কি করছে, আর আমার সাথে চলো মাংসটা কিরকম হয়েছে একবার দেখবে চলো। এখন রান্নাঘরে চলে এসেছি, রায়ের ঝোলটা একটু করে নেবো। আর ওদিকে তোমাদের তো বলেছিলাম যে দিদি কালকে রান্না করে গেছে, আমাদের রান্নাটা করাই আছে, শুধু ভাত হবে আর ঝোল হবে, আর খাওয়ার সময় একটু পাঁপড় ভাজতে হবে। তো চলো এখন আগে ওর শিঙি মাছের ঝোলটা বসিয়ে নিই, তারপরে অন্য কাজগুলো করব।
হচ্ছে রাই?
আমি রান্না করছি ডাল ভাত।
ও ডাল ভাত,
আমি কিপটা করছি।
ডিম করছিস?
হ্যাঁ,
আচ্ছা ডিমের ঝোল হচ্ছে?
এটা পেঁয়াজ,
ও ওটা পেঁয়াজ। আচ্ছা ডিম কই?
এটা ডিম।
ও এই দিয়ে রান্না হচ্ছে?
হ্যাঁ,
আমি খাবো।
তা আমি টাটকা করছি তো।
ও আচ্ছা রান্না করে খেতে দেবে মা?
হ্যাঁ, চা করছি করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা। মা আমি খেলা করব।
আচ্ছা ভালো করছি, আমি টাটকা আমি করতে করছি তো করতে।
আচ্ছা ঠিক আছে মা। মা রান্না করছে আজকে, আমাকে ডিমের ঝোল খাওয়াবে বলে। পেঁয়াজ ওদিকে, ওদিকে ডিম, সেই দিয়ে রান্না হচ্ছে এখন। জোর কদমে রান্না চলছে একেবারে।
আমি ঝোল করছি।
ঝোল করছো?
হ্যাঁ,
কিসের ঝোল?
রান্না করে ঝোল করছি।
ও ডিমের ঝোল করছো তো?
হ্যাঁ, ওই দেখো গাছ, দেখো তো হচ্ছে গাছ।
আচ্ছা ঠিক আছে। কে? গাছ?
হ্যাঁ,
আচ্ছা গাছ, ঠিক আছে মা, তুমি রান্না করে নাও তাড়াতাড়ি। আর রান্না বলতে মনে পড়লো আমার এদিকে ভাতটা বসানো হয়ে গেছে, আর ইনিও এসেছে দেখে রান্না করতে। আচ্ছা হচ্ছে রান্না বাবা। ও এটা এটা কি দিলে মা?
এটা নুন,
ও নুন দিচ্ছ?
এটা হোয়াইট নুন।
ও
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর চিনি দেবে না? চিনি?
হ্যাঁ, চিনি দিতে হবে।
হ্যাঁ চিনি একটু দিতে হবে, নাহলে টেস্ট হবে না। আর লঙ্কা দেবে না? লঙ্কা?
হ্যাঁ, লঙ্কা দিতে হবে তো।
আচ্ছা তাহলে একটা লঙ্কা দাও। সব রান্নায় মশলা পড়ছে, যে অবস্থা। বাবা বাবা কি সুন্দর রান্না হচ্ছে। ওহ দারুণ রান্না হচ্ছে। ব্যাগ থেকে বার করে খাবার দাবার দেওয়া হচ্ছে এতে, বাবা মশলা দেওয়া হচ্ছে।
আর ওদিকে রাই তো রান্না করছে, আর আমিও এদিকে রায়ের ঝোলটা বসিয়ে দিলাম। মাছের ঝোলের সবজিগুলোকে প্রথমে একটু ভেজে নিই। রায়ের ঝোলটা খুব হালকাভাবেই আমি করি। প্রথমে সবজিগুলোকে একটু ভেজে নিয়ে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা, এই সরি লঙ্কা তো দিই না, একটু নুন দিই, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে জল দিয়ে দিই। জল দিয়ে মাছগুলো দিয়ে চারটে মতো সিটি দিই, ব্যাস তাহলেই হয়ে যায় রায়ের হালকা ফুলকা শিঙি মাছের ঝোল একদম রেডি। তোমরাও এরমভাবে করতে পারো বাড়িতে।
বাবা কি খেলা হচ্ছে রাই?
আমি কাজ করছি তাই।
ও কাজ করছিস, গাড়ি পরিষ্কার করছিস?
হ্যাঁ,
কালকে জানো তো স্কুল থেকে ফেরার সময় দেখেছি একজন গাড়ি পরিষ্কার করছে, সেইটা দেখে ও বাড়িতে এসে খালি করেই চলেছে গাড়ি পরিষ্কার। ও আচ্ছা। আরেকদিন দেখেছে এরকম গাড়িতে ঠক ঠক করে কে ঠুকছে, সেইগুলো দেখে ওর ইচ্ছে হয়েছে এখন গাড়ির মেকানিক হয়ে গেছে।
হলো গাড়ি ঠিক হলো?
আমি কাগজ করছি রে।
ও আচ্ছা আচ্ছা।
আর এই যে দেখো মাংসের ঝোলটা, এটা কাল দিদি করে গেছে, দেখতে তো বেশ ভালোই হয়েছে। দাঁড়াও তোমাদের একটু আলোর কাছে এনে দেখাচ্ছি, দেখো বেশ লাল লাল ভালোই হয়েছে দেখতে। এখন গরম করে দেখবো কীরকম হয়েছে খেতে, মনে তো হচ্ছে দারুণই হয়েছে। আর কালকে তো আমাদের একাদশী ছিল, তাই কিছু টেস্ট করে দেখা যায়নি, আজকে দেখতে হবে কেমন হয়েছে। এই যে এখন একটুখানি গরম করে নিচ্ছি, একটু সামান্য গরম জল দিয়েছি, কারণ ফ্রিজের মধ্যে ছিল তো অনেকক্ষণ সারা রাত, সেই জন্য দিয়ে একটু ফুটিয়ে নেবো, আর জলটা একটু মরে গেলে নামিয়ে নেবো। এই যে এখন দেখো ধীরে ধীরে ফুটতেও শুরু করে দিয়েছে। আর ওদিকে মোটামুটি সব কিছুই রান্না প্রায় হয়ে গেছে, রায়ের ঝোল টোল সবই হয়ে গেছে। আর দিদি কালকে একটু আলু ভাজা করে গেছিলো, আর ডালটা করবে রায়ের ঠাম্মা।
আর স্নান করে এটাকে দেখো এখন ফোন নিয়ে দাঁড়িয়ে পড়েছে। কিরে রাই, চল একটু খেলা করবি চল। আবার ফাঁচ হচ্ছে দুষ্টু। এখন আর দেখতে হবে না ফোন, এখন খেলা করো। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কি খেলা করতেছো?
আমি রান্না করছি।
রান্না করছো?
হ্যাঁ, অমলেট।
কি অমলেট?
হ্যাঁ।
আচ্ছা অমলেট হচ্ছে, ভালো কথা। আর এদিকে ঠাম্মা আজকে ডাল রান্না করছে। আমি এখন চলে এসেছি পুজো দিতে, দুপুরবেলার পুজো। সকালের পুজো তো তোমরা দেখলে হয়ে গেছে, এখন দুপুরবেলার গোপালকে খেতে দিতে হবে। আর এই যে এখন আমরা খেতে বসছি, এদিকে রয়েছে মাংস, আর রায়ের ঠাম্মা বানিয়েছে ডাল চচ্চড়ি, কাঁচা পেঁয়াজ, তার সাথে কাঁচা লঙ্কা, ভাত, আর এই যে আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা। কালকে দিদি করে গেছে, একদম দেখো ঝুরঝুরে আলু ভাজা, খুব ভালো লাগে এই আলু ভাজা খেতে। তো চলো এখন ভাতটা বেড়ে খেতে বসবো। আর এই যে বিকেলে ঘুম থেকে উঠেই এখন বাজে সাড়ে পাঁচটার মতো, rose day গিফট পেয়ে গেলাম, একটা সুন্দর রোজ আর তার সাথে ক্যাডবেরি। আমি জানি না রায়ের বাবা কখনো এসব করেছে। ঘুম থেকে উঠে এগুলো রায়ের বাবার কাছ থেকে গিফট পেয়ে গিয়ে আমার তো খুব ভালো লাগছে। তোমরাও কমেন্টে জানিও আজকে তো আমরা তোমাদের ভালোবাসার মানুষ থেকে মানুষের কাছ থেকে কি উপহার পেলে। মানে আজকে তো মেনলি গোলাপ দেওয়ারই দিন, কিন্তু জানো তো আমার না এখনও ওর বাবার জন্য কিছু গোলাপ আনা হয়নি। তো দেখি কি করা যায়। এখন পেয়ে তো খুব ভালো লাগছে। আগে গোলাপটাকে সুন্দর করে রাখি সাজিয়ে গুছিয়ে। এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, আর রাইও ঘুম থেকে উঠে আজকে খুব সুন্দর করে সাজুগুজু করেছে। তো বিকেলবেলা ঠান্ডাটা একটু কম আছে দেখছি, তাই ওকেও বেশ করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর আজকে তো একটা স্পেশাল দিন, তোমাদের তো দেখালাম। আর যাই হোক দেখো কিরকম ও সেজেছে। কিউট সেজেছ, কিউট।
হ্যাঁ।
দেখো।
তুমি মেকআপ করেছো?
হ্যাঁ, ব্যাগে পড়েছি, দেখতে পড়েছি।
হ্যাঁ, আজকে মা তোমাকে সাজিয়ে দিয়েছে,
হুম,
তুমি খুশি?
হ্যাঁ, খুশি জামাটা।
কি হচ্ছে এটা?
এটা আমি করছি জামা দিয়ে।
বাহ বাবা,
এটা স্টাইল।
স্মাইল দাও,
স্লাইম,
আমার দিকে তাকাও,
স্লাইম।
জামাটা ধরলাম। সাজুনি বুড়ি।
ব্যা ব্যা ব্লাসিল বল।
এটা কি হচ্ছে? তুমি সেই বিকেল থেকে চকলেট খাওয়া শুরু করেছো, সাজুগুজু করে কি আজকে চকলেট খাওয়া লেগেছে তোমার?
আমি একটু গোপালকে দিয়ে দেবে,
গোপালকে দেয়নি?
আমি ফুটুস করে দিয়ে দিয়েছি।
ফুটুস করে দিয়ে দিয়েছো? এখন সন্ধে দেওয়া হচ্ছে এদিকে, আর এদিকে ম্যাডাম ক্যাডবেরি নিয়ে পালিয়ে এসেছেন, জানে যদি গোপালকে দিতে হয় সেই ভয়। কিরে গোপালকে দিসনি কেন?
না, আমি কপাল খাচ্ছি না, আমি এই চকলেট
তুই খাবি, গোপাল খাবে না কেন?
খাচ্ছি।
গোপালেরও তো ইচ্ছা করছে খেতে, একটু দিলি না তুই। তো তোমাদেরকে তো বলা হয়নি যে কিরণ মাসি এক মাসের জন্য ছুটি নিয়েছে। কিরণ মাসি এই এক মাসে বলেছে নানান জায়গা ঘুরে দেখবে, আর বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে। সে তো অনেকদিন ধরে কাজকর্ম করে, কোথাও যায় না, তাই জন্য একজন মাসিকে দিয়ে গেছে, সে এক মাস সবার কাজ করবে, যে যে বাড়িতে কিরণ মাসি করে। কিন্তু সেই মাসির সাথে তার এক নাতনি আসছে দুদিন ধরে, তো রায় তার সাথে এত বন্ধুত্ব হয়েছে, খুব খেলা করে।
বাটি বাটি
তো আজকেও সেই মাস মাসি আসবে নাতনিকে নিয়ে, যখন আসবে তোমাদের দেখাবো কত খেলা করে রায় সেই দিদিটার সাথে। বন্ধু আমি চকলেট খাচ্ছি না, বন্ধু এসে গেছে।
বন্ধুকে মাছটা দেখা কত বড়।
ও মনটা খারাপ করে ঘরে যাচ্ছিল, কিন্তু বন্ধু এসে গেছে।
হ্যাঁ,
ওই দেখ, ওই দেখ ওর অবস্থা দেখ।
রং করছে।
ও বাবা, এখন নাও বন্ধু এসে গেছে, বন্ধুর সাথে খুব করে খেলা খেলুক, আমি ওদিকে আমার কাজগুলো সারি। দুটি মিলে
করছি দেখো,
ডালি একবার তাকা এদিকে। হুম, বন্ধু কি খেলা করছে বন্ধুর সাথে?
ভালো করছি দেখো।
আচ্ছা, বা তোমরা ব্রিক্স দিয়ে কি বানাচ্ছ?
ওরে বাবা রে, ওরে বাবা রে, তুই একবার রং করবি আর একবার ওদিকে খেলা করবি। আচ্ছা, ডালি কি করছে? ডালি ডালি খেলা গুছোচ্ছে। ওই দেখ, বন্ধুর সাথে খেলা কর, পরে রং করবি। অত চেঁচাসটা দিদির কান কালা হয়ে যাবে, চুপ কর একটু। ওর অবস্থা দেখ। আরে কি অবস্থা, ওই দেখ দিদি লাগছে কানে, তুই অত চেঁচাস না। মাম।
চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের জন্য। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।